জয় শ্রী কেদার, Har Har Mahadev. বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। যাই হোক, আমিও ভালো আছি বাবার আশীর্বাদে। আজকে দেখতে দেখতে আমাদের 7 দিন হয়ে গেল সাইকেল যাত্রা কেদারনাথ। আমরা তো বেরিয়েছি, সকলেই জানো, রায়দিঘি থেকে আমরা বেরিয়েছি কেদারনাথের উদ্দেশ্যে। আজকের আমরা আছি বিহারে। আজকের আমরা আশা করি ইউপিতে ঢুকে যাবো। আমাদের সাথে একটা কত সুন্দর পাহাড় আছে। এখন বাজে সকাল 8টা। তো আমাদের সাইকেল পুরো রেডি, আমরা অনেকক্ষণ বেরিয়ে পড়েছি। এখন আমরা রাস্তায় ভিডিও করছি। আর কালকে সত্যি বলতে একটা পেট্রোল পাম্পে ছিলাম, আর কালকে সন্ধ্যাবেলা এতটাই বৃষ্টি হয়েছিল, আমাদের খুবই অসুবিধা হয়েছিল। সাইকেল ফাইকেল আজকে সকালে একটু জাম করছিল, তেল মোবিল দিয়ে ঠিক করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো ফিরে যেতে যেতে অনেক কিছু আজকে তোমাদেরকে দেখাবো রাস্তার মধ্যে। টাটা। বন্ধুরা দেখো এইখানে পাহাড় আর পাহাড় আর পাহাড় কেটে যে রাস্তাটায় আমরা যাচ্ছি, এটা পাহাড় কেটে রাস্তা তৈরি। পাহাড়টা দেখো কত সুন্দর লাগছে। আর এইখানে পাহাড় যে কত বড় পাহাড় কেটে এই রাস্তা তৈরি হয়েছে। এই কত সুন্দর একটা ভিউ দেখো, এইখানে এই পাহাড় কেটে এই রাস্তা হয়েছে। আর ও দেখো এই সামনে সাইকেল চালিয়ে যাচ্ছে। এই সাইডে মন্দির আছে অনেক। এই যে পাহাড় কাটা দেখো বন্ধুরা, পাহাড় কেটে এই রাস্তা হয়েছে। সকালের এখন টিফিন হচ্ছে, দেখো আলু ভাজা আছে, চাটনি আছে, ছোলার চানা মশলা আছে, আর ডাল সবজি আছে। দেখো সকালের টিফিন ফার্স্ট রুটি করা হচ্ছে, রুটি টিফিন করা হচ্ছে। তো বন্ধুরা সত্যি বলতে আমরা দেখো এখন হাইওয়ের উপরেই দাঁড়িয়ে আছি। আর আমরা যে উত্তরপ্রদেশের জন্য রওনা দিয়েছি, এখান থেকে এখনও 17 থেকে 18 কিলোমিটার যেতে হবে। আর এখন বাজে 5টা, দেখা যাক যেতে পারি কি না। আর এইদিকে ঠান্ডা হাওয়া ছেড়ে যে বৃষ্টিও আসতে পারে। আর কালকে বৃষ্টি এসেছিলো, যার জন্য আমাদের প্রচুর প্রবলেম হয়েছিল। আমাদের যে জায়গার টার্গেট রেখেছিলাম যেতে পারিনি, আর তার জন্য আমাদের প্রচুর প্রবলেম হয়েছিল। আর সাইকেলগুলো দেখো সাইডে দাঁড় করানো আছে। তো দেখা যাক এখান থেকে 17-18 কিলোমিটার বাকি উত্তরপ্রদেশ, কতটা যেতে পারি। আর এখন বাজে 5টা। আর সত্যি বলতে দুপুরে আজকে তাড়াতাড়ি সাইকেল চালানো বন্ধ করে দিতে হয়েছিল, এতটাই রৌদ্র ছিল যাতে চালানো খুব কষ্ট হচ্ছিলো, যার জন্য 11:30টার সময় আমাদের সাইকেল চালানো বন্ধ করে দিতে হয়েছিল। 3টের সময় ফিরে বেরিয়ে পড়েছি। তো যাই হোক, কতটা যাওয়া যায় দেখা যাক, চেষ্টা করব কভার করার। কভার করতে পারলে নিজেদেরই ভালো। তাড়াতাড়ি কালে কাশী বিশ্বনাথে ঢুকে যাব।